তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো বেশি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। ঠিক কি না? স্বামী স্ত্রীর সংস্পর্শ পেলে অন্তর ঠান্ডা হয়ে যায়। স্ত্রী যখন স্বামীর সংস্পর্শ পায়, স্ত্রীর অন্তরটারও ঠান্ডা করে দেয় কে? বাংলার জমিনে প্রতিটা ঘরে একটা সময় এই দৃষ্টান্তই ছিল। স্বামী যখন সারাদিন কাজ করে ঘরে আসতো, বিবি খাবার দিত, আর সাথে সাথে হাত পাখার বাতাস আছে না নাই? এখন এই আহ্লাদ নাই, সোহাগ নাই, ভালোবাসা নাই, এখন আছে শুধু মারামারি, কিলাকিলি, জি বাংলা, স্টার জলসা, কিরণমালা, স্টার জলসা। আর প্রতিদিন সকালে সকালে ঘর থেকে বেরোয়ার সময় ওয়াইফকে বলবেন I love you. কি বলবেন? যে হাসে, আমার বিষয় দিছে এটা, স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক। তো সম্পর্ক বাড়াতে হলে I love you বলতে হবে না? প্রতিদিন সকালে কি বলবেন? I love you. মুরব্বীরা কয় না, কইতাম না। বইলেন I love you বললে সম্পর্ক বাড়ায় দিবে কে? চিল্লায় বলেন। এজন্য আল্লাহ বললেন, গোলাম, এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে প্রথমে আমি রেখেছি সাকানা, তারপরে রেখেছি মাওয়াদ্দা, তারপরে রেখেছি রহমত। বিয়ের প্রথম পাঁচ বছর দশ বছর ভালোবাসার আতিশয্য আছে না নাই? একটা দুইটা সন্তান হয়ে গেলে ওই আগের ভালোবাসা নাই। এরপরে চলে আসে মাওয়াদ্দা, এরপরে চলে আসে রাহমা। ভালোবাসার মধ্যে শুরুর দিকে থাকে মাদকতা, তারপরে থাকে শুধুই ভালোবাসা, একেবারে শেষের দিকে থাকে শুধু অনুগ্রহ। বয়স যখন আপনার আশি, আপনার বিবির বয়স ষাট, আগের মতো ভালোবাসাটা আছে? রং ধরা যৌবন ঝং ধরে শেষ, ঠিক কি না? আগের মতো ভালোবাসা থাকে না। আল্লাহ বলে তখন শুধু অনুগ্রহের কারণে অনেকগুলো ছেলে হয়েছে, বর্ণাঢ্য জীবন কাটিয়েছে, সুন্দর একটা ফ্যামিলি হয়েছে, এগুলোর দিকে খেয়াল করে একে অপরের সাথে তোমরা মিলিত হয়ে থাকো। চিল্লায় বলেন ঠিক কি না? এজন্য বিশ্বনবী বললেন নারীরা হচ্ছে বাঁকা প্রকৃতির। খবরদার, দুনিয়ার সব স্বামীদেরকে বিশ্বনবী কনসার্ন করলেন, স্ত্রীদের সাথে যখন আচরণ করবা ভালো আচরণ করবা, নরম ভাষায় কথা বললে স্ত্রী তোমার অনুগত স্ত্রী হয়ে যাবে, ঠিক কি না? প্রতিদিন বলবেন I love you, বলবেন তুমি আমার কৈতরি, এগুলো বলে দেখেন আপনাকে কত ভালোবাসবে সে। কিন্তু আপনি যদি রাগ হয়ে বলেন নামাজ পড়লা না কেন, হিন্দি সিরিয়াল দেখলা কেন, কোরআনের তেলাওয়াত এখনো শুরু করো নাই কেন, আপনি রাগ দিয়ে বললে কিছুই শুনবে না। মেয়েদেরকে বিশ্বনবী বলেছেন রিফকাম বিল কাওয়ারির, কাচের গ্লাসের সাথে তুলনা করলেন। কাচের গ্লাস আস্তে ধরতে হয়, কাচের গ্লাস আস্তে রাখতে হয়। সাবান দিয়ে কাচের গ্লাস ধোয়ার সময় যত্নের সাথে ধোয়া লাগে, জোরে ধুইতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কাচের গ্লাস যদি আপনি জোরে রাখেন, জোরে উঠান কি হবে?
এজন্য বিশ্বনবী বললেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, নারীদের সাথে কড়াকড়ি করো না, নারীদের সাথে কোমল আচরণ করো। কাচের গ্লাস আস্তে ধরতে হয়, আস্তে রাখতে হয়। টাওয়াল দিয়ে, টিস্যু দিয়ে কাচের গ্লাস যত পলিশ করবেন, মালিশ করবেন, ততই চকচক করবে, ঠিক কিনা? এজন্য নারীদের সাথে খুব কোমল আচরণ করতে হবে, নরম আচরণ করতে হবে, তাহলে তাদের মধ্যে ইসলামের ব্যাপারে আগ্রহ ঢুকায় দিবে কে? আবার রব্বুল আলামিন বললেন, পুরুষরা হচ্ছে নারীদের পোশাক, নারীরা পুরুষদের পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক, আবার স্ত্রী হলো স্বামীদের পোশাক। কার কথা? জোরে বলেন। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামীরা হলো স্ত্রীদের জন্য পোশাক, স্ত্রীরা হলো পৃথিবীর সব স্বামীদের জন্য পোশাক। সুবহানাল্লাহ। পোশাকের কাজ কি? আমাদের লজ্জাস্থান ঢেকে রেখে, ঢেকে রেখে আমাদের ইমানকে বাঁচায়, ঠিক কি না? তেমনি স্বামী তার স্ত্রীর ইমান বাঁচায়, স্ত্রী তার স্বামীর ইমান বাঁচায়। বিয়ের ব্যবস্থা যদি আল্লাহ না করতেন, স্বামী স্ত্রীর এই সম্পর্কের বিধান যদি আল্লাহ দুনিয়ার বুকে জারি না করতেন, আমরা জিনা করতে সবাই বাধ্য হয়ে যেতাম, ঠিক কি না? এজন্য আল্লাহ বললেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষরা নারীদের পোশাক, নারীরা পুরুষদের পোশাক। পোশাক যেমনি তোমাদের লজ্জাস্থান হেফাজত করে, তোমাদের ইমান বাঁচায়, তেমনি স্বামী তার বিবির ইমান বাঁচায়, বিবি তার স্বামীর ইমান বাঁচায়, ঠিক কি না? আবার পোশাকের আরেক কাজ হলো প্রশান্তি। শীতকালে মোটা পোশাক পরলে একটা আরাম আছে না নাই? গরমকালে পাতলা সুতির পোশাক পরলে আরাম আছে না নাই? তেমনি স্বামী যখন স্ত্রীর স্পর্শ পায়, স্বামীর অন্তরটারে প্রশান্ত করে দেয় কে? প্রথম রাকাতে পড়তেন সূরাতুল কাফিরুন। তাওয়াফের সালাতে প্রথম রাকাতে কোন সূরা? সূরাতুল কাফিরুন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস বিশ্বনবী পড়তেন। আবার বিতিরের সালাতের শেষ রাকাতে বিশ্বনবী পড়তেন সূরাতুল ইখলাস। বিতিরের সালাত পড়বেন কয় রাকাত? প্রথমে দুই রাকাত, তারপরে সালাম ফিরিয়ে আবার এক রাকাত। এইটা সবচেয়ে সহিহ পদ্ধতি। আবার মাঝে মাঝে বিশ্বনবী তিন রাকাত একসাথে পড়তেন, বসতেন শুধু শেষ বৈঠকে, এটাও ঠিক আছে। আবার আমরা যেটা পড়ি বাংলাদেশে, এটারও দলিল আছে, তবে আম দলিল, এটার খাস দলিল নাই, স্পেসিফিক দলিল নাই। বিশ্বনবী বলেছেন তোমরা বিতিরের নামাজকে মাগরিবের নামাজ থেকে আলাদা করে পড়ো। আমরা সেটাও করি, কারণ মাগরিবের নামাজে আমরা তিন রাকাতের পরে এরকম আল্লাহু আকবার বলে হাত উঠাই, তো আলাদা হইছে না? আবার আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা পড়ি, এটা কি মাগরিবের নামাজে পড়ি নাকি? তাহলে পার্থক্য আছে না নাই? তবে প্রথম দুইটা বেশি শক্তিশালী। রাতে দুই দুই করে নামাজ পড়বেন, সব শেষে আপনি এক রাকাত পড়বেন। বিষ্ণু বলেছেন ইজআলু আখিরা সালাতিকুম ফিল লাইলি বিতরা, তোমরা রাতের শেষ নামাজটাকে বিতরের নামাজ বানিয়ে দিও। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য যাদের তাহাজ্জুদের অভ্যাস আছে তাহাজ্জুদের পরে পড়া সুন্নাত, যাদের তাহাজ্জুদের অভ্যাস নাই এশার সালাতের পরে পড়ে ফেলবেন। ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ নিজে বেজোর, তাই বেজোরকে তিনি পছন্দ করেন। এজন্য দিনের নামাজ রাতের নামাজ সবই বেজোর। সারাদিন যা পড়লেন মাগরিবের তিন রাকাত পড়ার মধ্য দিয়ে সব বেজোর হয়ে যায়। আবার রাতে চার রাকাত দুই রাকাত করে যত নামাজ পড়লেন শেষে এক রাকাত বেতের দিয়ে বা তিন রাকাত বেতের দিয়ে সব বেজোর হয়ে যায়। এই তিন রাকাত বেতেরের নামাজের সর্বশেষ রাকাতে বিশ্বনবী এই ছোট্ট সূরাটা পড়তেন। সুবহানাল্লাহ পড়বেন না? এই আমলগুলো মনে থাকবে সবার। আবার বিশ্বনবী বলতেন সূরাতুল ইখলাস সাধারণ সূরা না, এটা সুলুসুল কোরআন, one third of the book, কোরআনের তিন ভাগের এক ভাগ। কোরআন তিরিশ পারা, এই সূরা একবার তেলাওয়াত করলে দশ পারার সওয়াব হয়ে যায়, দুইবার পড়লে বিশ পারার সওয়াব হয়ে যায়, তিনবারে পড়লে তিরিশ পারার সওয়াব হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। এক তৃতীয়াংশ, এই পুরো কিতাবের এক তৃতীয়াংশ, one third of the book, সুলুসুল কোরআন। একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে, তিনবার পড়লে তিরিশ পারা। অনেক মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনরা বলে না, সুলুসুল কোরআন one third of the book দিয়ে বিশ্বনবী এটা বোঝায় নাই, বিশ্বনবী বুঝিয়েছে অন্য একটা জিনিস। সেটা কি? সেটা হচ্ছে পুরো তিরিশ পারা কোরআনের কথাকে যদি আমাকে তিন শব্দে আপনি আমাকে বলতে বলেন যে হুজুর পুরো তিরিশ পারায় আল্লাহ কি বলেছে, আমি বলবো তাওহীদ, রিসালাত, আখিরাত। এই তিনটা কথা পুরো তিরিশ পারা কোরআনের ভেতরে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। তাই কোরআনের যে সূরারই তাফসীর আমি করি না কেন, সেখানে হয় তাওহীদ, নয় রিসালাত, নয় আখিরাতের কথা সেখানে আছে না নাই? এজন্য পুরো কোরআনের শিক্ষাটাকে প্রেসাইজ করলে, কনসাইজ করলে তিনটা শব্দ দাঁড়ায়, তাওহীদ, রিসালাত, আখিরাত। যেহেতু সূরাতুল ইখলাসের ভেতরে তাওহীদের কথা আছে, তার মানে তিন ভাগের এক ভাগ কথা আছে না নাই? সুবহানাল্লাহ পড়েন। সুলুসুল কোরআন, one third of the book. একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে পুরো কোরআনের খতম। কিংবা যে তিনটা মেসেজ আল্লাহ দিতে চেয়েছেন পুরো কোরআন দিয়ে, তার একটা এই সূরার ভেতরে আছে না নাই? এই মহিলা অনেক দামি মহিলা, মুসা আলাইহিস সালামের পালক মা। সুবহানাল্লাহ পড়েন। নিজের সন্তান ছিল না, সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে মায়ের মতো লালন পালন করেছেন। গোপনে গোপনে মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছেন। গোপনে গোপনে রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ে চোখের পানি ছেড়ে চাইতেন কার কাছে?
ফেরাউনের বউ আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার, অর্থমন্ত্রীর বউ, দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান। ফেরাউন কিছু জানে না। সুবহানাল্লাহ, কি আল্লাহর খেলা। ফেরাউন লক্ষ লক্ষ বনি ইসরায়েলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য। নাম কি? মুসা। আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন তখন। সুবহানাল্লাহ। লুকিয়ে লুকিয়ে ঈমান আনল। ফেরাউনের বউ আসিয়া, অর্থমন্ত্রীর বউ, দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল, খবর পৌঁছে গেল। ফেরাউন ডেকে পাঠালো। দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির। কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়াও হাজির। ফেরাউন বলে, এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে, আল্লাহকে ভুলে যা, আমার পায়ের সামনে সেজদা দে, আমি মাফ করে দেব। আসিয়ার এক কথা, জীবন যাবে কিন্তু ঈমান যাবে। ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীরও এক কথা, যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি, পৃথিবীর কোন শক্তির কাছে ওই মাথা আর নত হতে পারে না। ফেরাউন বলল, তাই নাকি? দেখি তোদের ইমানের পাওয়ার কত বড়। অর্ডার করলো, বিশাল বড় পাতিল নিয়ে আসো, কড়াই নিয়ে আসো, কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো, টকবক টকবক করে কড়াইয়ের মধ্যে গরম।